হৃদয়ের গহিন বনে কত নানা ফুল ফুটে, হৃদয়ের গহিন বনে কত নানা ফুল ফুটে, তুমি ছাড়া প্রেমের মালা গাথিনা গাথিনা। ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও Madina Madina, Madina Madina Madina, Madina Madina, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও Madina Madina, Madina Madina Madina. মন তোমাকে খুঁজে কত স্বপ্ন আলিঙ্গনে, কত কল্পনাতে যায় ছুটে যায় তোমারই পানে। মন তোমাকে খুঁজে কত স্বপ্ন আলিঙ্গনে, কত কল্পনাতে যায় ছুটে যায় তোমারই পানে। মন জুড়ে তাই তোমায় পাওয়ার অসীম বাসনা। মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও Madina Madina, Madina Madina Madina, Madina Madina, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও Madina Madina, Madina Madina Madina. লক্ষ তারার মতন তুমি জ্বলছ এই অন্তরে, আমি পথ খুঁজে নেই সেই আলোতে গহিনা দ্বারে। লক্ষ তারার মতন তুমি জ্বলছ এই অন্তরে, আমি পথ খুঁজে নেই সেই আলোতে গহিনা দ্বারে। মন জুড়ে তাই তোমায় পাওয়ার অসীম বাসনা। সবাই হাতটা উঁচায়া, মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও মাদিনা মাদিনা, ও Madina Madina, Madina Madina Madina, Madina Madina, ও মাদিনা মাদিনা, ও মাদিনা, জোরে জোরে, মাদিনা মাদিনা, ও Madina Madina, Madina Madina Madina. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা শিখি প্রভুর কালাম, ইলম আমল রেখে ঠিক, প্রিয় নবীজির সুন্নাহ মেনে এগিয়ে চলে নির্ভীক। এ মাদ্রাসা জানি সেরা, সফলতায় আছে ঘেরা। শান্ত নিবিড়ে আঙিনায় তোমাদের করি অভাব।
Markazu Ulumil Quran, Markazu Ulumil Quran, Markazu Ulumil Quran, Markazu Ulumil Quran.